বাংলা সিনেমায় এমন অনেক নায়িকা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে অভিনয় করলেও তাদের পারিশ্রমিক কিংবা সম্পত্তির দিক থেকে তারা খুব বেশি দূর এগোতে পারেননি। আবার অনেকেই রয়েছেন যারা অল্প কিছু সিনেমা করেই তাদের পারিশ্রমিক এবং সম্পদের পরিমাণ অনেকটাই বেশি করে ফেলেছেন। যদি জানতে চান ঢালিউডের সবচেয়ে ধনী নায়িকাকে, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। মৌসুমী প্রায় 2 দশকের বেশি সময় ধরে সাফল্যের সাথে অভিনয় করে যাচ্ছেন এই নায়িকা। তিনি অসংখ্য সুপারহিট সিনেমা করেছেন এবং দর্শকদের মনে আজও সেই জায়গাটা ধরে রেখেছেন। তবে আগের মতো তিনি আর সিনেমা না করলেও বর্তমানে ভালো গল্প পেলে বছরে 2-1টা সিনেমা করে থাকেন। মৌসুমী তার ছবির প্রতি পারিশ্রমিক নেন প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা। বর্তমানে মৌসুমীর ব্যাংক ব্যালেন্স এবং ইনভেস্টমেন্ট সহ মোট সম্পত্তির পরিমাণ প্রায় 6 কোটি টাকা। শাবনূর একসময়ের পর্দা কাঁপানো নায়িকা হল শাবনূর। অনেক নায়কেরই প্রথম নায়িকা হিসেবে শাবনূরের রেকর্ড রয়েছে। তবে বর্তমানে শাবনূর আর অভিনয় করেন না। তিনি অভিনয় ছেড়ে মা, বোন ও একমাত্র ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে বসবাস করছেন। তবে তিনি যখন অভিনয় করতেন তখন তিনি তার ছবি প্রতি পারিশ্রমিক নিতেন প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা। শাবনূরের ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ মোট সম্পত্তির পরিমাণ প্রায় 15 কোটি টাকা। পপি বেশ অনেকদিন থেকেই অভিনয় থেকে দূরে সরে রয়েছেন তিনি। তবে অভিনয় নিয়মিত থাকাকালীন তার পারিশ্রমিক ছিল প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা। বর্তমানে ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ পপির প্রায় 10 কোটি টাকার সম্পদ রয়েছে। পূর্ণিমা বাংলাদেশের সবচেয়ে সুন্দরী ও হাজারো দর্শকের ক্র্যাশ পূর্ণিমা। বেশ কয়েক বছর সিনেমায় তাকে আর দেখা না গেলেও বিভিন্ন টিভি শোতে সঞ্চালক হিসেবে দেখা যায় তাকে। পূর্ণিমা তার প্রতিটি ছবির পারিশ্রমিক হিসেবে নেন প্রায় 5 থেকে 7 লক্ষ টাকা। পূর্ণিমার ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ মোট সম্পত্তির পরিমাণ প্রায় 10 কোটি টাকা। অপু বিশ্বাস আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে সিনেমার মধ্য দিয়েই সিনেমা জগতে অনুপ্রবেশ ঘটে তার। প্রথম প্রথম অপু বিশ্বাস ছবি প্রতি পারিশ্রমিক নিতেন প্রায় 3 লক্ষ টাকা, কিন্তু বর্তমানে তিনি তার ছবি প্রতি পারিশ্রমিক হিসেবে নেন প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা। অপুর ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ মোট সম্পদের পরিমাণ প্রায় 15 কোটি টাকা। জয়া আহসান দুই বাংলার জনপ্রিয় নায়িকা জয়া আহসান। তিনি পারিশ্রমিকের চেয়ে ভালো গল্পকে বেশি মূল্যায়ন করেন। এছাড়াও তিনি নিজেকে নির্দিষ্ট কোনো পারিশ্রমিকে আবদ্ধ করে রাখেননি। জয়া আহসান তার ছবি প্রতি পারিশ্রমিক হিসেবে নেন প্রায় 5 থেকে 9 লক্ষ টাকা। বর্তমানে তার ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ প্রায় 50 কোটি টাকা রয়েছে। ববি 2010 সালে ইফতিখার পরিচালিত খোঁজ the search সিনেমার মাধ্যমে সিনেমা জগতে প্রবেশ করেন তিনি। এরপর বেশ কিছুদিন বিরতি দেওয়ার পরে 2013 সালে একই পরিচালকের দেহরক্ষী ছবির মাধ্যমে আবারও পর্দায় নিয়মিত হন। এই অভিনেত্রী শুরুতে নামমাত্র পারিশ্রমিক নিলেও ববি এখন তার প্রতি ছবিতে পারিশ্রমিক হিসেবে নেন প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা। বর্তমানে ববির ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ মোট সম্পদের পরিমাণ প্রায় 48 কোটি টাকা। মাহিয়া মাহি জাজ মাল্টিমিডিয়ার মধ্য দিয়েই সিনেমা করতে শুরু করেন তিনি। কয়েক বছরের মধ্যেই তিনি যেমন সবার মধ্যে জনপ্রিয়তা পান, ঠিক তেমনি ব্যক্তিগত কারণেই আলোচনায়ও আছেন তিনি। তবে তার জনপ্রিয়তার সাথে সাথে তার পারিশ্রমিকও বেড়ে গেছে। মাহি তার প্রতিটি ছবির জন্য পারিশ্রমিক হিসেবে নেন 7 থেকে 9 লক্ষ টাকা। বর্তমানে মাহির ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ মোট সম্পত্তির পরিমাণ প্রায় 26 কোটি টাকা।